যাচ্ছে? পুরুলিয়াতে দলিত আদিবাসীদের উপর আক্রমণ হয়েছে, তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? সে ইসলামপুরে ছুটে চলে যাচ্ছে। ভাঙড়ের বিধায়ক রাজ্যের প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কথা বলছে, আর যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছে। সুতরাং ভাঙড়ের বিধায়ক এখন আর শুধু ভাঙড়ের বিধায়ক নয়, সারা রাজ্যের বিধায়ক ভাঙড়ের মানুষের জন্য হয়েছে। ওই জন্যই অনেকের অসুবিধা হচ্ছে, অনেকে ভাবছে, অনেকের অসুবিধা হচ্ছে না ভাই? আচ্ছা, আপনাদের অসুবিধা হচ্ছে কি?
না।
আমাকে তো খুব ভালো লাগে।
আমাদেরও ভালো লাগে।
আমাকে দুটো কথা শুনতে না খুব ভালো লাগে। এক আব্বাস সিদ্দিকীর ভাই যাচ্ছে বলুন শুনতে, আজকে আমাদের কথা হচ্ছে। আর দ্বিতীয় কথা কি, এই ভাঙড়ের বিধায়ক চলে গেল, নামটা তো মনে থাকে না সবসময়। অনেক সময় দেখবেন আমার গাড়ির আমি কাঁচ খুলে যায়, কে কি বলছে না বলছে তার সাথে কথাবার্তা একটু বলতে হয়। কাঁচ তুলে চললে বাস্তব পরিস্থিতি জানতে পারবো বাপ। আমি যদি কৃষকদের সাথে না মিশি তাহলে কৃষকদের সমস্যাটা জানতে পারবো? আমি যদি লেদার কমপ্লেক্সে যারা কাজ করে তাদের সাথে না কথা বলি, লেদার কমপ্লেক্সের সমস্যা জানতে পারবো? আমি যদি রাজমিস্ত্রিদের সাথে না কথা বলি, ওদের কি সমস্যা জানতে পারবো? আমি যদি চা শ্রমিকদের সাথে না কথা বলি, চা শ্রমিকদের দুর্দশার কথা জানতে পারবো? তাই আমি সেই জন্য ওদের সাথে মেশার চেষ্টা করি। তো ওই আমাকে খুব ভালো লাগে যখন যাই না, হয়তো নামটা না তাড়াতাড়ি না বলতে পারলো, এই ভাঙড়ে বিধায়ক চলে গেল রে, এটা তো বড় জিনিস। আর ওরা গেলে কি বলবে একটু বলুন?
চোর, চোর, চোর। চোর যাচ্ছে, চোর যাচ্ছে।
একদম। আজকে পার্টি একটু পাওয়ার দিয়েছে বলে নিদান দিচ্ছে পিটাবার, কালকে পার্টি পাওয়ার কেড়ে নিলে হবে কোথায়? পোলেরহাট 2 নম্বর একটা নেতা ছিল গো, এখন বুলাকের নেতা, পোলেরহাট অঞ্চলের নেতা, কি নাম বলো না গো, আর নাম নিতে হবে না। পোলেরহাট 2 নম্বরে বাড়ি, বুঝতে পারছেন তো? একটা সময় বলেছিল যে আমাকে ওই গেটটার নাম বলো না গো, বিশ্ব বাংলা গেট নাকি পার হতে দেবে না, সিক্স লেনটা বিশ্ব বাংলা গেট পার হতে দেবে না বলেছিল তো। আজকে তারা কোথায়? হ্যাঁ, ন্যায়ের পথে থাকলে কোনো বেটা আটকাতে পারবে না। এটা কিন্তু মনে করে কারণ নিজস্ব সম্পত্তি নয়, এ দেশ আমাদের দেশ, এ বাংলা আমাদের বাংলা, সংবিধান আছে, আইন আছে। আজকে আপনি যদি মনে করেন কিছু প্রশাসনকে, সরকারের লোককে হাতে রেখে আইন বহির্ভূত কাজ করবেন, একটা কথা মনে রাখবেন, পৃথিবীর ইতিহাস দেখুন, বাংলার ইতিহাস দেখুন, ভারতবর্ষের ইতিহাস দেখুন, একটা সময় যারা অন্যায় করেছে পরবর্তীতে তাদের কি দুরবস্থা হয়েছে একটু ইতিহাসটা তুলে দেখুন। আজকে আপনি ওপরে আছেন, অন্যায় অনর্থক কথা বলছেন, সাংবাদিকদের পেটানোর নিদান দিচ্ছেন, মানুষকে মারার কথা বলছেন, মানুষকে উত্তেজিত করছেন, কালকে কালের ক্রমে আপনি ওপর থেকে নিচে আসবেন, সেই সময়টা আপনার কি হবে এখন আপনার ভাবা দরকার। একজন মারা গিয়েছেন, আমি তার সম্পর্কে বেশি কথা বলবো না, আমি শুধু এতটুকুই বলবো, খেয়াল আছে রেজ্জাক মোল্লা সাহেবের নাম? হ্যাঁ, আমি বেশি কিছু বলবো না, কিন্তু তার শেষ জীবনটা পিকচারে ছিল উনি। হ্যাঁ, উনি মারা গেছেন হয়তো অনেকে জানেন না, মানে বুঝতে, একটা সময় যার নাম খুব ফাটতো, খুব এরকম বাহুবলী নেতা, আজকে সে কোথায়? মাটির সাথে মিশে গিয়েছে। আমি মাটির সাথে মিশে মানে নামটার কথা বলছি, নামটা আজকে তার কোথায়? যতদিন ক্ষমতা ছিল খুব বারবারন্ত, ক্ষমতা নেই দেখতে পাবে না, তাই না?